Online, offline. Hey, online, offline. Online, offline. Online. Oh, offline. Online, offline. Oh, online, offline. Season two.
কি বলো, মানে আমার তো অবাক লাগছে, সেই ছাদ থেকে সে গাছ বেয়ে নেমে গেছে।
এক্সপার্ট গাছ বাওয়ায়, এটা আপনি বিশ্বাসই করবেন না না দেখলে।
আমি কাউকে বিশ্বাস করতে পারি না। আমার আমার সবসময় একটা ভয় কাজ করে, আমার মনে হয় যে আবারও মানুষ আমাকে ঠকাবে, এর চাইতে বেটার আমি একা থাকি। এইসব বিয়ে শাদী নতুন ভাবে
খোদার কসম আমি ঠকাবো না।
টাকার দরকার আছে বুঝলে, আজকে দরকার না হলে কালকে হবে, কালকে দরকার না হলে পরশু হবে, একদিন না একদিন তো টাকাটা কাজে লাগবেই। আমি জানি তুমি সেটা বলো, অবশ্যই পছন্দ করতেন। আমি আমার বাবা মার অনেক আদরের মেয়ে ছিলাম, সবার ছোট ছিলাম তো। আমার বাবা কি করতেন তুমি জানো? আমার বাবা গ্রামে সাধারণ একজন মুদির দোকানদার ছিলেন। ওই যে বেশি সুন্দরী হলে যা হয় আর কি। আচ্ছা আগে এটা বলো তো, আমি কি সত্যি অনেক সুন্দরী?
মাশাআল্লাহ আপু, আপনি দেখতে অনেক বেশি সুন্দর।
আমরা তিন বোনই অনেক সুন্দর ছিলাম। আমার বড় দু বোন তো আমার চেয়ে আরো বেশি সুন্দরী ছিল। একদিন কি হয়েছে জানো, হঠাৎ এক রাতে আমার বড় বোনকে কারা যেন তুলে নিয়ে যায়। সেই থেকে আজ পর্যন্ত আমার বোনের কোনো খোঁজ আমরা পাইনি। সে কি বেঁচে আছে না মরে গেছে সেই খোঁজটুকু আমরা পাইনি।
কি বলেন আপা, তারপর?
তারপর আর কি, বাবা অনেক ভয় পেল, আমাদের নিয়ে আর রিস্কে থাকতে চাননি, তাই আমাদের দু বোনকেই একসাথে বিয়ে দিয়ে দিলেন। বলতে পারো অনেকটা দায় সারার মতো। আচ্ছা, আমার যখন বিয়ে হয়েছিল আমার বয়স কত ছিল তুমি বলতে পারো?
কত, বিশ অথবা ত্রিশ?
পনেরো বছর।
বলেন কি?
হ্যাঁ, আমার যখন বিয়ে হয়েছিল তখন আমার মাত্র পনেরো বছর বয়স। সংসার কি জিনিস সেটা ঠিক মতো আমি বলতেই পারিনি।
আর আমার যার সাথে বিয়ে হয়েছিল তার বয়স কত ছিল বলো?
নিশ্চয়ই আপনার চাইতে অনেক বেশি ছিল, তাই না আপা?
না, খুব বেশি বলা যায় না, বিশ ছিল। এটা অনেকটা পুতুল খেলার মতো, বুঝলে? আমার পনেরো বছর, তার বিশ বছর।
ইস, কি কষ্টের।
কষ্টের বলছো কেন? মোটেও কষ্টের ছিল না। দিনগুলো খুব ভালো ছিল, খুব ভালোই কাটছিল।
তারপর কি হলো আপা?
তারপর আর কি হবে, পোড়া কপালে যা হয়, কপাল পুড়লে যা হয় তাই হয়েছে।
খুব খারাপ কিছু হয়েছিল?
খুব খারাপ কিছু না, আসলে কি বলবো, সব আমার ভাগ্যের দোষ। আমার কপালে সুখ সয় না।
ভাই দেখেন তো ঠিক আছে নাকি?
এটার ভিতরে কি?
ব্রেড, রুটি।
কিন্তু টাকা টাকা মনে হইতেছে না তো।
তাইলে
এক কাম করো, এটার মধ্যে যে ইট ঢুকাও, তাহলে একটু ওজন মনে হইব, টাকা টাকা মনে হইব।
আচ্ছা সেটা নাও যাবো, নিলাম। আপনি এখন কল দেন তারে।
কল দিব
হ দেন, আপনি কি ভয় পাইতেছেন নাকি?
না, বিষয়টা ভয়ের না, কেউ ফাইজলামি করতেছে কিনা আমাকে লাগে এই বিষয়টা মাথায় ঢুকছে। কেননা বাংলাদেশে বৈশা অপহরণ করে সেই থাইল্যান্ডে, এত বড় সাহস কার?
এইটাই কইরা বসে এরা। বাংলাদেশের মানুষ তো ভালো না। আর তবে আপনি যে বুদ্ধিটা করছেন ওগুলো ধরার জন্য, খুব ভালো করছেন এটা। দেন কল দেন।
আসলে আমার কেমন জানি মনে বাড়িয়ে দিতেছে, পুলিশে জানাইলে ভালো হইতো কিনা।
ভালো হইতো না কালাম ভাই, আরো খারাপ হইতো। ওগো সোর্স যদি কোনোভাবে যায় না যাইতো যে আমরা থানায় গেছি, তখন কিন্তু বসের উপর নির্যাতন আরো বাইরে যাইতো, বিপদটা আরো বেশি হইতো। আপনি এখন একটা ফোন দেন না ভাই।
হ্যালো,
হ্যালো, টাকা জোগাড় করছেন?
করছি কিন্তু অল্প,
কত আছে?
দশ লাখ।
এই মিয়া, মজা নেন আপনি? বিশ লাখের কাম দশ লাখ দিয়ে হইব?
ভাই একটু দয়া করেন।
আজকাই কইলাম আরেক পার্টির কাছে বিক্রি করে দিব আমরা, তখন মজাটা বুঝেন।
না ভাই প্লিজ দয়া করেন, এক কথায় এত টাকা পাওয়া যায় নাকি?
রন্টু ভাই না কে যেন একজন আছে শুনছি, এর কাছে যান।
সে তো পাগল হয়ে ঘুরে বেড়াইতেছে, সে থাকলে তো কোনো সমস্যাই হইতো না রে ভাই।
তাইলে আচ্ছা, আর কিছু জোগাড় করেন, পনেরো পারেন কিনা দেখেন।
আপনি দশ নিয়ে ছাইড়া দেন, আমি পাঁচ আপনার পরে দিতেছি।
আচ্ছা এক কাজ করেন, আছেন কই?
আসি ওই নয় নম্বর সেক্টরের আঠারো নম্বর রোডে।
সতেরো নম্বর রোডের মাথায় যান।
আচ্ছা যাইতেছি।
ওইখানে ওই বাসার সামনে একটা বাগান আছে, বাজারের ব্যাগে কইরা ওই বাগানের ডান পাশের কোনায় ফালায় রাখবেন।
জি ভাই,
আধা ঘন্টা সময় আপনাদের, টাকা রাইখা কিন্তু কোনোভাবেই দেরি করবেন না, চলে আসবেন।
জি জি ভাই। কি বুঝলো ডাইরেক্ট?
সবই বুঝছি, চলেন। মেশিন তো লগেই আছে, শালাগো ধইরা এখন মুক্তিপণ আমরা আদায় করব।
তাহলে তোমার মধ্যে আর হ্যাগোর মধ্যে পার্থক্য কি রইলো?
আরে ভাই ওইসব হিসাব পরে করেন তো, এখন চলেন। আহেন।
চলো।
আন্টি, শয়তানগুলো কি বাসায় আছে?
আছে তো।
আপনার কাজ করেন, আপনি দরজা আটকে দিয়া আইন তারপর কথা।
হুম, রিশাদ, খুব গোপন কথা মনে হচ্ছে।
জি
বলো।
আন্টি, আমি বিয়ে করতেছি।
ও তাই? কাকে? রজনীকে না সুমাইয়াকে?
কি করলেন আপনি এটা? মানে আমি অগরে কি লিয়ে বিয়ে করবো? আমি কেন কোনো পুরুষ তোকে বিয়ে করবো না।
বন্ধু, তোর লিগে সময় ভালোই, আমি রজনী রে।
তোর রজনী, তুই কি তোর কি ফাত্তা কথা করলে লইছি জায়গায়?
ঠিক আছে, তাহলে ক কারে করবি?
আন্টি, ওই আপনি রুমা এই নামটা শুনছেন?
ইয়েস। ও রুমা, ওই যে সে মহিলাটা তুমি যাকে পছন্দ।
জি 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 জি, ওই মেয়েটাকে আমি বলছি, প্রপোজ করছি, ও রাজি হয়ে গেছে, আমরা বিয়ে করতেছি।
সত্যি?
জি Seriously.
Seriously? Oh my god, তো আমাকে দাওয়াত দিতে আসছে?
না দাওয়াত না, আপনি যে জন্য আসা সেটা হচ্ছে আন্টি, আমি তো আমার চাচুরে বলতে পারতেছি না, আপনি আমার ভাইয়া চাচুরের এই কথাটা বলবেন যে
মারিশা, এটা কেমন কথা? তুমি তোমার ফ্যামিলিকে জানাবা না?
আমি জানাবো না, ওই এটা তোমার জানাবে,
অসম্ভব, আমি জীবনও জানাইতে পারবো না।
মানে না পারার কেস হিসাবে।
আমার তো জীবনে ইন্স্যুরেন্স করা নাই। এই কথা যদি আমি আন্টিরে জানাই তাহলে হ্যাঁ আমার কাইটটা টুকরা টুকরা করে নদীতে ভাসায় দিব।
ও মাই গড, তাহলে আমিও পারবো না।
আন্টি আর কোয়েন না, এই রিশাদ আমগো গাড়ির ওপর বন্দুক রেখা অস্বীকার করে যাইতেছে।
তোমার বন্ধু তুই গুলো কি কইতাছস? কি
বন্ধু, এসব তো আমি নতুন কইতেছি না, আমি আগেও কইছি এটা হয় না, এটা ভালো দেখায় না, এটা কেউ মানবো না।
মানামানির না ধার আমি ধারি না, ঠিক আছে? আমি যেহেতু কইছি করবো মানে করবো,
ঠিক আছে, তাহলে তুই নিজে নিজে কর।
আমি নিজে নিজে করবো, কিন্তু কোন ভাই
না, ও করবে না। রিশাদ, তুমি বুড়িকে বিয়ে করতে পারবে না।
এ মুখ সামনে কথা কর, কারে বলি কস? তুই নিজে বলি, তুই চোদ্দ গোষ্ঠী বলি, তোর গোষ্ঠীর মধ্যে যারা আছে আমি ওটিও বলি দিই, কারে কস তুই?
তুমি মারো কাটো যাই করো না কেন, তুমি ওই বুড়ি মহিলাকে বিয়ে করতে পারবা না। আর ও একটা বুড়ি বুড়ি বুড়ি।
আচ্ছা ফালতু কথা কার, মানে আমার না আমার অনেক বড় ভুল হয়েছে রে।
হুম, অনেক ভুল হয়েছে। আর তুমি যদি ওই মহিলার বিয়ে করো না তাহলে আরো বড় ভুল হবে।
মনটা চাইতে। আন্টি আপনি তার মানে আমার চাচুর কইবেন না?
রিশাদ, আমি যদি তোমার চাচুকে না বলি তাহলেও তুমি তাকেই বিয়ে করবে, কারণ তুমি বলেই দিয়েছো অলরেডি।
আন্টি আপনার এই সুন্দর ব্যবহার আমি সারা জীবন মনে রাখবো।
রিশাদ, আমি যে তোমাকে পছন্দ করি তুমি এটা বুঝতে পারো?
কইতে কি হয় একটার পর একটা? হ্যাঁ না আমি বুঝি না এসব, আমি বুঝতে চাইও না এগুলা।
পারে, আমারে কইছে।
শোনো, আমিও তোমাকে পছন্দ করি, ও তোমাকে পছন্দ করে। যদিও ওর আগে একটা বিয়ে হয়েছে, তারপর আমাকে বলছি যে তুই বিয়ের ব্যাপারে যাইস না, তুই বিয়ে করলে আবারও তালাক দিবি।
এই তুই কি ওরে মানাইতে আসছিস নাকি আমাকে পচাইতে আসছিস? হুম কি
না রে, আমার পিছে লাগতে আইছে। আর কইলা না যে ওর আগে একটা বিয়ে হয়েছিল, কি কি শুধু বিয়ে হয় নাই, এবারে একটা ছেলে সন্তান আছে, ক্লাস ফোরে পড়ে, সেম চেহারা সেম।
রিশাদ,
রিশাদ,
আহারে, তোমাদের কেউ কদর করলো না।
আমি কিন্তু কদর করি, আপনারা যেভাবে চান আমি সেভাবেই কদর করব।
ও তো কার জন্য করবেন সেটা বলেন তো আগে।
ধরো তোমার জন্য।
হুম, আপনি থেকে ডিরেক্ট তুমি তো চলে আসছে, ভালো।
চলো আমরা বিয়ে করে ফেলাই, রিশাদের আগে বিয়ে করে আমরা দেখাই দিই।
কিন্তু একটা ঝামেলা আছে তো, দেখা যাবে যে আপনার আমি বিয়ে করছি, এরপর আপনি হানিমুনে যাওয়ার জন্য টেসলা নিয়ে ঘুরতেছেন, টেসলা দিয়ে তো হানিমুনে যাওয়া যাবে না।
তুমি আসলে বুঝতে পারতেছো না, অটোর টাকা দিয়া প্লেনে চড়ে আমরা হানিমুনে যাবো।
আচ্ছা রজনী, কি করা যায় বলতো?
তুই তাহলে বিয়ে করে ফেল।
দুজনকে অবশ্য খুব সুন্দর মানাবে।
হুম
ও হ্যাঁ, তার আবার একটা গোলগাল ঘুরে আসছে।
হুম
তাইলে আর দেরি করে লাভ কি?
এক্সকিউজ মি, কোথায় যান?
আন্টি সমস্যা কি? এখন তো সবাই রাজি, কাজী ডাকেন। আমি আমার বন্ধু রিশাদ রে দেখাইতে চাই ওর বোর থেকে অর্ধেক বয়সের মেয়েকে আমি বিয়ে করছি।
বাহ,
হুম সুমাইয়া, বুঝবি মজা।
বুঝবি মজা মানে? এই তোর কি মাথা ঠিক আছে? আমি কি তুই কি ভাবতেছিস আমি সত্যি সত্যি এই টেসলার বিয়ে করবো?
আরে এর জন্য না, মানে ওর কাছ থেকে পিছা ছুটাইতে তোর দম বের হবে, এবার পিছা ছোটা।
আরে ছুটবো না, ছুটার লাগে তো আমি প্রেম করি নাই।
কি বলে?
আরে আরে আমি কই গেলাম?
লেখা আসো।
আপনি না বারবার ভুল করতেছেন কালাম ভাই। ওরা কথা কইতাছে আপনার সাথে, এখন যদি আমি যাই তাহলে জিনিসটা কেমন ভাববো না ওরা?
আচ্ছা যাও।
এটা একটা ভালো কাম করছেন আপনি
এবার নজর দিতে রাখো, নজর রাখো। এবার
ভাই। যেমনি হোক ভয় পাওয়া যাবে না, কোনোভাবেই কিন্তু বোঝানো যাবে না যে আমরা ভয় পাইতেছি।
তোমার কি মনে হয় আমি ভয় পাইতেছি?
না সেটা না, চলেন ওখানে গিয়ে বসি। কালাম ভাই কই আয় না তো।
আর তোমার দোষ ধরে হইল নাকি? দাঁড়াও,
আপনারা কি এলাকার?
কেন এলাকার হইলে কি আর না হইলে কি?
না আসলে আমি ঠিকানাটা খুঁজে পাচ্ছি না, এটা দেখেন তো আশপাশে কিনা।
এ কালাম ভাই রাখেন রাখেন রাখেন,
কেন কিসে?
এগুলোর মধ্যে শয়তানের নিঃশ্বাস থাকে।
তুমি কি আমাকে শয়তানের নিঃশ্বাস দিতে আইছো নাকি?
আমার দিক কি কোন দিক দিয়ে আপনার ফটকা বাস মনে হয়? ভাই আমি কি ফটকা বাস?
তাহলে আপনি আগের আপনার নাকের কাছে নেন তো।
আচ্ছা থাক ভাই, আমার ঠিকানা কোয়া লাগবো না, আমি যাই।
না না না, এটা নাকের কাছে নিতে হইব।
কইছি তো কোয়া লাগবো না।
এ মিয়াই গরমই করতেছো হ্যাঁ? যেটা কইতে কইছে ওটা করো,
এই মিয়া ধার্মিক হলে কি করবেন, মারবেন?
মারতেও পারে কিন্তু।
গুন্ডা নাকি আপনারা?
ও আমরা তোর মামু, নাকের কাছে নেন। দে বেটা দে। ও এটা হচ্ছে এই রোডের আরো দুইটা রোড পরে, ঠিক আছে?
ডাইরেক্ট ব্যাগ কই?
হ্যাঁ ব্যাগ কই মানে? আরে আরে এখানেই তো রাখছিলেন আপনি ব্যাগটা, ব্যাগ গেল কই?
ব্যাগ তো নাই এখানে। তোমার এত কইরা কইলাম যে ভালো করে খেয়াল রাখো,
আরে বই রে ভাই, এটা কি হইলো ভাই? ওই ওই যে ঠিকানা নিতে আসছিল ওই লোকটার মধ্যে ভেজাল ছিল।
আমারও তাই মনে হয়।
এখন কি করবো? আমার বসে তো ওরা এখন মাইরা ফেলাইবো। ওরা যদি জানতে পারে যে ব্যাগের মধ্যে টাকা ছিল না ছিল খালি ব্রেড আর ইটা, তাহলে তো আমার বস শেষ।
খেয়াল রাখবা না মিয়া।
আমি তো খেয়াল রাখছিলাম, কই গেল?
হ্যাঁ রোমা বলো। এই তো আশেপাশেই আছি। কেন জরুরি দরকার? আচ্ছা তুমি ডাকলে তোমার আইতে হইব। ঠিক আছে।
এই কি অবস্থা, আপনি এখানে কেন, বাইরে কেন?
ওমা, বাইরে কেন মানে? আমার কি হাসপাতালে থাকার কথা নাকি?
না, আপনার তো বাসায় থাকার কথা।
বাসরে চলেন তাহলে বাসরে যাই। আপনার লগে বাসরে যাইতে আমি সমস্ত ধরনের যন্ত্রপাতি নিয়ে রেডি।
ঠিক ফাজিল, বাজে বাজে কথা। আমি তো ভাবছিলাম আপনি সুমাইয়ারে বিয়ে করতে না পারলে একদম অনশন করবেন, বইসা থাকবেন, কোথাও যাবেন না, কিন্তু আপনি তো দেখি ঢ্যাং ঢ্যাং করে ঘুরতেছেন। এটা হইলো কিছু বল?
বাহ, আমার সম্পর্কে আপনার এই ধারণা অতীব সুন্দর, ভাল লাগছে আমার, এই কথাটা ভাল লাগে গেছে। তার জন্য এই এই লন, এটা রাখেন, বাতাসা কিনা খেন।
শয়তান,
শোনেন, এই কথাটাই যদি একটু হাসি দিয়া মিষ্টি কইরা রস মাখায়া কইতা, তাইলে তো মধু হয়ে যেত।
আপনি না আসলে একটা
ইয়েস, এখন থেকে আমি করবো। আপনারা শহরের মায়েরা সবাই পছন্দ করেন, আমার বন্ধু রিশাদ দুনিয়ার লেভেলের খাচ্চর, কিন্তু আপনারা তারই পছন্দ করেন। একটা জিন্স প্যান্ট ও বিশ দিন ধরে পরে থাকে, সিরে একটা জিন্স প্যান্ট ধয়ও না, কিন্তু আপনারা তারই পছন্দ করেন। ওর কাছে কোনো টাকা আছে? আর ও তো চলে বাপ মার টাকায়, নানা নানির টাকায়, ওর মামার টাকায় ঢাকা শহরে চলে। আর আমার দিন গেলেই পৃথিবীর যে কোনো জায়গায় থাকি আমার দুই হাজার টাকা ইনকাম, সামনে আড়াই হাজার টাকা ইনকাম হইব, কিন্তু আপনারা আমারে পছন্দ না কইরা রিশাদরে পছন্দ করেন। এই ওর চেহারা সেদিকে আমার চেহারা খারাপ, হম, খালি ওরাই পছন্দ করেন, আমারে পছন্দ করতে পারেন না। আপনারা তার লগে ঘুমান, দুই বান্ধবী মিল্লা ওরে পছন্দ করেন। এই জন্য ভাবছি এখন থেকে আমি আমি করবো।
গড, আপনার এই ভাষণ শুনে না আমার কান থেকে পোকা বের হয়ে যাচ্ছে।
কেন এই পোকা বাইরে কি মুখের মধ্যে ঢুকে গেছে আপনি?
ছি, কি উল্টাপাল্টা কথা। আচ্ছা, রিশাদের বাবার নাম্বারটা দেন তো।
রিশাদ বাবারে ফোন দিবেন না, যে কামের লিগে আপনি ফোন দিবেন কোনো লাভ নাই।
কেন লাভ নেই?
কারণ আপনি যদি ফোন দিয়ে তারে কন যে রিশাদ বিয়া করতেছে, তাহলে ওই মুরব্বী কি করবো এই কথা শুই না এটা সুন্দর পাঞ্জাবি পরা ডাইরেক্ট ঢাকা শহরে পড়বো বিয়া খাইতে, সেই লেভেলের মানুষ।
আচ্ছা, তাহলে তার মার নাম্বারটা দেন।
আমি কে ভাই?
আপনি কোনটা?
বয়ফ্রেন্ডও কইতে পারতেন। শোনেন, আমি কেউ না, তারা মায় পুতে যুদ্ধ করতেছে, পাড়ায় পুতে যুদ্ধ চলতেছে, এখানে আমার মশলা হওয়ার কোনো ইচ্ছা নাই।
আপনারা না সবাই স্বার্থপর,
ভালো হয়েছে, আপনারা তো জনসেবা করার কোনো দরকার নাই, রিশাদেরা তো মায়ের খেবেন।
খাইলে খাইছি।
রিশাদের কাছে খাইতে খাইতে তো একদম থেতলায় গেছে। এ ভাই আপনি কি এত পারেন? আচ্ছা ঠিক আছে, যা খুশি করেন, এর মধ্যে এই তুফান নাই।
আচ্ছা শোনেন, আপনার জন্য একটা অফার আছে। বাসরে গিয়া যদি না মানে বাসরে না গিয়া যদি বেড়াইতে যান, লাঞ্চ ফ্রি, যাইবেন?
আবার তুফান, আপনার না আমার হাতে মনে হয় একটা মাইর খাওয়া বাকি আছে।
শোন, যদি একটা সুন্দর ড্রেস গিফট করি।
মাইরটা তো আমার আজকেই দিতে হইব না, আজকেই মনে হয় দিতে হইব।
আসসালামু আলাইকুম।
স্বার্থপরের মতো কথা বলতেছ।
আপনাদেরকে দেখে শিখলাম কালাম ভাই, আপনারা জীবনে সবাই সবকিছু করছেন, সবাই সবার লাইফ সুন্দর করে সেটেল করেছেন, সবাই ভালো আছেন, সুখে আছেন। আমার সুখে থাকার অধিকার নাই, ভালো থাকার অধিকার নাই?
বিয়ের পরে তাড়াতাড়ি বাচ্চা কাচ্চা নিয়ে নিবি, আমাদের জেনারেশন দরকার।
কি কও না গো তুমি এডি আমার লগে?
তুই দেখি লজ্জা পাস, তোর তো বিয়ার বয়স হয়েছে না।
আপনি ট্যাপা মাছের মতো ভুড়ি লই আইসা আমার জ্ঞান দিবেন, আপনার জ্ঞান লই আমি চলুম নাকি?
তো কি করবেন?
কি করুম মানে? ড্যান্স করুম, নাচুম।